বছরের শেষ রবিবারে নাটক মুর্শিদাবাদে। আটক জনতা উন্নয়ন পার্টি চেয়ারম্যান হুমায়ুন কবিরের ছেলে গোলাম নবী আজাদ। পুলিশ পেটানোর অভিযোগে আটক। আর ছেলে আটক হতেই ক্ষুব্ধ হুমায়ুন। পয়লা জানুয়ারি মুর্শিদাবাদ পুলিশের সুপার অফিস ঘেরাওয়ের হুঁশিয়ারি দিলেন হুমায়ুন।
বৃহস্পতিবার বারোটার সময় ঘিরবো, ঘিরে এর জবাব নেব যে আমার বাড়িতে পুলিশ কি কারণে গিয়েছে, উইদাউট নোটিশে কেন আমার বাড়িতে পুলিশ গিয়েছে। এত ঔদ্ধত্য তাদের, আমার ঘরে ঢুকে আমাকে চেঞ্জ করছে, আমাকে উল্টি মারবে এরকম অবস্থা। সেখানে আমার ছেলে দেখে ছেলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। প্রমাণ হলে সিসি ক্যামেরাতে লোড করা আছে, প্রমাণ দেওয়া হবে। আর যেদিন এসপিকে ঘিরবো সেদিন এসপি বুঝে যাবে মুর্শিদাবাদকে কার সঙ্গে খেলতে যাচ্ছে।
ভরতপুরের বিধায়ক তথা জনতা উন্নয়ন পার্টি বা জুপের চেয়ারম্যানের দাবি, তার নিরাপত্তা রক্ষী তথা কনস্টেবল জুম্মা খান ছুটি চাইতে গিয়েছিলেন। ছুটি না মেলায় ক্ষুব্ধ নিরাপত্তা রক্ষী চড়াও হওয়ার চেষ্টা করে হুমায়ুনের উপর। এই সময় হুমায়ুনের ছেলে তথা বেলডাঙ্গার পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ গোলাম নবী আজাদ তাকে ধাক্কা দেয়। পুরো ঘটনা হুমায়ুনের কার্যালয়ে জনসাধারণের সামনে ঘটে। এরপরেই পুলিশের দ্বারস্থ হন হুমায়ুনের নিরাপত্তারক্ষী। ঘটনার গুরুত্ব বিবেচনা করে রবিবার দুপুরেই মুর্শিদাবাদ জেলা পুলিশের সাহায্য নিয়ে শক্তিপুর থানার পুলিশ হুমায়ুন কবিরের বাড়িতে পৌঁছায়। আটক করে থানায় নিয়ে যায় অভিযুক্ত গোলাম নবী আজাদকে।
আজকে তারই এক সিকিউরিটি তার বাড়িতে যায় এবং তার সঙ্গে বচসা হয় এবং বচসার পরেই তার সঙ্গে বাকবিতণ্ডা হয় এবং তার ছেলের সঙ্গেও কথা কাটাকাটি হওয়ার পর ওই সিকিউরিটি শক্তিপুর থানায় একটা কমপ্লেন লঞ্চ করা হয়। সেই পরিপ্রেক্ষিতে হুমায়ুন কবিরের ছেলে গুলাম নবী আজাদ, যিনি পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ, তাকে আটক করে হয়েছে শক্তিপুর থানাতে।
পিছু পিছু থানায় হাজির হন হুমায়ুনও। থানা থেকে বেরিয়ে অবশ্য রণংদেহী মনোভাব ছিল না হুমায়ুনের মধ্যে। পিছিয়ে আসেন এসপি অফিস ঘেরাওয়ের হুঁশিয়ারি থেকেও। কার্যত ঢোক গিলে বলেন, হিট অব the moment বলেছিলাম।
এই ঘটনা নিয়ে আমি হিট অফ the moment যখন জানতে পেরেছিলাম যে আমার বাড়িতে চার গাড়ি পাঁচ গাড়ি পুলিশ এসডিপিওর নেতৃত্বে গেছে, তখন আমি বলেছিলাম। কিন্তু এখন আলোচনা করে আমার যা মনে হলো যে ঘটনা সামান্য ঘটেছে, সেই ঘটনার জন্য কেস হচ্ছে, সে কেস জুডিশিয়াল দিয়ে আমরা মোকাবেলা করব। আমার নামেও হচ্ছে, ছেলের নামেও হচ্ছে, হোক না।
এদিকে হুমায়ুনের ছেলেকে আটক নিয়ে তৃণমূলের তীব্র কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি। পুরো পরিস্থিতিকেই নাটক বলছেন। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের মন্তব্য, এখন এরকম অনেক কিছুই চলবে।
এখন এরকম অনেক কিছু চলবে এদের মধ্যে। হুমায়ুন হুমায়ুন কখনো তৃণমূলের কাছে আসবে, কখনো তৃণমূলের দূরে যাবে। সময় আসুক তখন কমেন্ট করবো, এখন কমেন্ট করবো না, এখন বোঝা যাচ্ছে না হুমায়ুন কার কোন পক্ষে আছে।
প্রতিক্রিয়া দিয়েছে তৃণমূল। হুমায়ুনের পিছনে কাদের মদত, তারা জবাব পাবেন, মন্তব্য তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষের।
হুমায়ুন কবির যে রাজনৈতিক খেলায় এবং ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, তার পিছনে কে বা কারা আছে, কারা মদত দিচ্ছে, সেটা বাংলার মানুষ বুঝতে পারছে এবং তারা তার ভবিষ্যতে জবাব দেবে।
পুলিশ পিটিয়ে ছেলে আটকে সুর চড়িয়েও পিছিয়ে আসা হুমায়ুনের ক্রমশ জটিল হচ্ছে অঙ্ক।
মুর্শিদাবাদ থেকে মৃন্ময় গোস্বামী এবং ভিক্টর ব্যানার্জি, calcutta news.